যুক্তরাষ্ট্রে তৈরি পোশাক রপ্তানিতে বাংলাদেশের সুদিন যাচ্ছে। চলতি বছরের প্রথম 2 মাসে দেশটিতে 144 কোটি ডলারের তৈরি পোশাক রপ্তানি করেছেন বাংলাদেশের উদ্যোক্তারা। দেশীয় মুদ্রায় যার পরিমাণ প্রায় 12,387 কোটি টাকা। গত বছরের একই সময় রপ্তানি হয়েছিল 100 কোটি ডলারের পোশাক। সে হিসেবে এবার রপ্তানি বেড়েছে দেড় গুণের মতো। ইউএস ডিপার্টমেন্ট অব কমার্সের office of textile and apparel বা অটেক্সার হালনাগাদ পরিসংখ্যান থেকে এইসব তথ্য মিলেছে। চলতি বছরের প্রথম 2 মাসে যুক্তরাষ্ট্রের ব্র্যান্ড ও ক্রেতা প্রতিষ্ঠানগুলো বিশ্বের বিভিন্ন দেশ থেকে 1502 কোটি ডলারের পোশাক আমদানি করেছে। গত বছর একই সময়ের তুলনায় এবার আমদানি বেড়েছে 37.64%। অটেক্সার তথ্য অনুযায়ী যুক্তরাষ্ট্রের বাজারে দীর্ঘদিন ধরেই বাংলাদেশ তৃতীয় শীর্ষ পোশাক রপ্তানিকারক দেশ। এ বাজারে গত বছর বাংলাদেশ 715 কোটি ডলারের তৈরি পোশাক রপ্তানি করেছে। 2020 সালের চেয়ে এ আয় ছিল প্রায় 37% বেশি। চলতি বছরের প্রথম মাসে সেই প্রবৃদ্ধিকেও টপকে গেছে বাংলাদেশ। দ্বিতীয় মাস শেষেও সেই ধারা অব্যাহত ছিল। সব মিলিয়ে চলতি বছরের জানুয়ারি ফেব্রুয়ারি সময়ে যুক্তরাষ্ট্রে পোশাক রপ্তানি বেড়েছে 44.38%। এদিকে যুক্তরাষ্ট্র বরাবরই বাংলাদেশি পোশাকের বড় বাজার। 2013 সালে রানা প্লাজা ধসের পর পোশাক কারখানার কর্মপরিবেশ নিয়ে প্রশ্ন উঠলে বাজারটিতে রপ্তানি কমে যায়। চীন ও যুক্তরাষ্ট্রের মধ্যকার বাণিজ্য যুদ্ধের কারণে 2019 সালে অবস্থার পরিবর্তন হতে শুরু করে। কারখানার কর্মপরিবেশ উন্নয়নে ব্যাপক অগ্রগতি হয় বাংলাদেশের।
Consisting of top quality British and Bangladeshi designer.
তাতে 2019 সালে 593 কোটি ডলারের পোশাক রপ্তানি হয়। পরের বছরও শুরুটা দুর্দান্ত হয়েছিল, তবে করোনার থাবায় রপ্তানি নিম্নমুখী হতে থাকে। শেষ পর্যন্ত 523 কোটি ডলারের পোশাক রপ্তানি হয় 2020 সালে। গত বছরের মে মাস থেকে বাজারটিতে ঘুরে দাঁড়ায় বাংলাদেশ। পোশাক মালিকদের সংগঠন বিজিএমইএ জানায়, রাশিয়া ইউক্রেন যুদ্ধের কারণে ইউরোপীয় ইউনিয়ন বা ইইউর ব্র্যান্ড ও ক্রেতা প্রতিষ্ঠানের কেউ কেউ বর্তমানে ক্রয়াদেশ দিতে কিছুটা চিন্তাভাবনা করছেন। তবে যুক্তরাষ্ট্রের ব্র্যান্ড ও ক্রেতা প্রতিষ্ঠান থেকে প্রচুর ক্রয়াদেশ আসছে। আগামী জুন থেকে জুলাই পর্যন্ত যুক্তরাষ্ট্রের প্রচুর ক্রয়াদেশ আছে। নতুন কোনো সমস্যা না হলে দেশটিতে রপ্তানির এই উচ্চ প্রবৃদ্ধি থাকবে বলে প্রত্যাশা বাংলাদেশের। যুক্তরাষ্ট্রের বাজারে শীর্ষ পোশাক রপ্তানিকারক দেশ হচ্ছে চীন। চলতি বছরের প্রথম 2 মাসে চীন 359 কোটি ডলারের তৈরি পোশাক রপ্তানি করেছে। গত বছরের একই সময়ে তাদের রপ্তানি ছিল 245 কোটি ডলারের। সে হিসেবে চলতি বছরের জানুয়ারি থেকে ফেব্রুয়ারি সময়ে চীনের রপ্তানি বেড়েছে 46.64%। যুক্তরাষ্ট্রের বাজারে গত বছর চীন 1961 কোটি ডলারের পোশাক রপ্তানি করেছিল। 2020 সালে তাদের রপ্তানি ছিল 1515 কোটি ডলার। যুক্তরাষ্ট্রের বাজারে দ্বিতীয় শীর্ষ রপ্তানিকারক দেশ ভিয়েতনাম। চলতি বছরের প্রথম 2 মাসে দেশটি 264 কোটি ডলারের তৈরি পোশাক রপ্তানি করেছে, যা গত বছরের একই সময়ের তুলনায় 26% বেশি। গত বছর 1437 কোটি ডলারের পোশাক রপ্তানি করেছিল ভিয়েতনাম। সে সময় তাদের প্রবৃদ্ধি ছিল 14.33%।